আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি রহমতখালী খালের পাশে। আসলে আজকে বিকালবেলা বাড়ি থেকে আসর নামাজ পড়ে এসে খালপাড়ে একটু আসলাম। মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর, এমনকি অনেক নীরবতা। এখানে আসলে আসলে মন ভালো হয়ে যাবে। দেখেন, আসলে পরিবেশটা অনেক সুন্দর, এমনকি দেখেন মন মুগ্ধ করার মতন পরিবেশ। এটা হচ্ছে আসলে আমাদের গ্রামের ভিতরে, আমাদের বাড়ির পাশে। বেশিরভাগ সময় আমরা এখানে আসলে সময় কাটাই। জায়গাটা দেখেন অনেক সুন্দর, এমনকি এটা হচ্ছে একটা বাঁধ, বাঁধের পাশে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। গাছের এখানে আমরা ছায়া, রৌদ্রের সময় অনেক ছায়া থাকে। আসলে আমি আজকে এখানে একাই আছি, আমার সাথে আর কেউ নেই। না, আসরের নামাজের পরে আমি এখানে আসি, অনেক সময় বসে আছি। তারপরে চিন্তা করলাম, না, এই সুন্দর মুহূর্তটা একটু ভিডিও করি। এই কারণে দেখি আসলে প্রকৃতিটা কত সুন্দর। যদি কেউ না ঘুরেন বা না উপভোগ করেন, আসলে বুঝতে পারবেন না আসলে প্রাকৃতিক কত সুন্দর। আসলে খালে প্রচুর পানি আছে, এমনকি সম্পূর্ণ খাল ভরাট পানিতে। আসলে প্রাকৃতি অনেক সুন্দর।